Krishna. A very warm welcome and happy Durga Puja to everyone gathered here this evening. So without any
Radhe Radhe বন্ধুরা, শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার পুরো পরিবারকে। আর আজ আমাদের এখানে কিন্তু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী তিন দিনের পুজো একদিনেই হয়ে গেছে। আমরা যখন প্রথম প্রথম America তে আসি তখন এখানে একটা পুজো হতো, তো সেখানেই কিন্তু দুদিনে বা একদিনেই পুজো কমপ্লিট হয়ে যেত। আর একদিনেই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পুজো করে বিসর্জন দিয়ে দিত। আমরা প্রথম প্রথম এসে ভাবতাম এ আবার কেমন পুজো, একদিনেই সব রকম মানে সব পুজো করে দিচ্ছে। কিন্তু বিদেশের মাটিতে এরকমভাবেই পুজো হয়, এটাই মেনে নিতে হবে।
তো বন্ধুরা, সন্ধেবেলা সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন বাইরে একবার ঘুরেও এসেছি, তবুও আপনাদের সঙ্গে কথা বলা হয়নি বলে আবার ঘরের মধ্যে এলাম, তার কারণ বাইরে গান হচ্ছে, কপিরাইট আসতে পারে ওই জন্যে। তো এই যে আমার রাত্রিবেলা এইরকমভাবে সেজেছি, এই শাড়িটা অনেক অনেক বানান, এই দিয়ে তিনবার পরলাম। আজ কিন্তু অনেক প্রোগ্রাম হবে, নাচ হবে, গান হবে, নাটক হবে না এবছর, গতবার নাটক হয়েছিল, কিন্তু এবছর অনেকেই ইন্ডিয়াতে গেছিল, ইন্ডিয়া থেকে আসতে দেরি হয়ে গেছিলো, ওই জন্য নাটক টাটক হয়নি। কিন্তু নাটক বাদ দিয়ে নাচ গান আর সব কিছুই হবে।
তো আজকে সন্ধ্যাবেলা আজকে আরতি শুরু হয়ে গেছে অঞ্জলি দিয়ে, সবাই প্রথম ব্যাচের অঞ্জলি দিল। আর এদিকে রান্না চলছে। এরা কীর্তন করতে বসেছে এবার। এখানে কি কি আইটেম হচ্ছে এদিকে? ওদিকে অন্ন হয়ে গেছে কিন্তু রেডি। হ্যাঁ, আর এখানে স্প্রিং রোল হচ্ছে। আর এই যে আজকে আজকে ইনি স্প্রিং রোলে রেকর্ড করবেন। মুখটা দেখান একবার, মুখ দেখানোর টাইম নেই। ব্যাস সেই তিনটে থেকে শুরু হয়েছে। কটা? তিনটে না দুটো?
পাঁচটার থেকে চালু করছি, পাঁচটা।
কত পিস স্প্রিং রোল করার ইচ্ছা আজকে?
চারশো।
চারশো পিস। শুধু স্পিড দেখুন, দেখে মনে হচ্ছে কোনো প্রফেশনাল কিছু দেখে।
আমার মশা কামড়াচ্ছে এবার প্রফেশনাল শুনে মশা বলছে আমরাও প্রফেশনাল কামড়ানোর জন্য।
আর এখানে কি কি আইটেম হচ্ছে একবার দেখে আসি। আচ্ছা আচ্ছা, আমি আসছি আসছি আসছি। আচ্ছা হ্যাঁ আচ্ছা, একসঙ্গে কটা? এক দুই তিন চার পাঁচ।
ছটা। ওই ইয়ে শুকিয়ে যাচ্ছে না তো একসঙ্গে। আমি শিপে থাকতে শিপের স্প্রিংগুলো শিপগুলো আলাদা ছিল, একসঙ্গে তিরিশটা পাতাতাম,
ওখানে স্প্রিং রোল হয়?
একসঙ্গে তিরিশটা পাতাতাম।
সে কি?
এই শিপ
দেখুন একসঙ্গে কতগুলো করে স্প্রিং রোল বানাচ্ছে। এই যে বাস, বাহ, এক একজন এক একজন ডিপার্টমেন্ট ভাগ করে নিয়েছে। নিয়ে নিয়ে ফুচকা ডিপার্টমেন্ট মনে হচ্ছে। হ্যাঁ যমুনা জীবন প্রভু, ফুচকা আপনার কি লাগবে? চাকু লাগবে? চাকু একটা ভিতরে আমি নিয়ে আসছি।
বন্ধুরা, যখন ভিডিও এডিট করছিলাম তখন দেখছিলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ওই জন্যে দিনের বেলা ভিডিওটা কাল আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর রাতের ভিডিওটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো।
এখানে ফুচকার জন্য আলু সিদ্ধ হয়ে গেছে, ধনেপাতা দেওয়া হচ্ছে। আর এই যে ফুচকা এখানে ভাজা হয়ে গেছে, ফুচকা ফ্রাই হয়ে গেছে, ওখানে পাস্তা হচ্ছে। বলছি লঙ্কা সিদ্ধ করতে কার? লঙ্কা সিদ্ধ হয়ে গেছে কিন্তু ওখানে। হ্যাঁ
আরে এটা একটু তুমি রেডি করে দাও।
যে আলু সিদ্ধ এখানে, আর রোল এখনো হয়ে যাচ্ছে রোল। হ্যাঁ, আর এই যে সবাই ভক্তবৃন্দরা সবাই এসছেন, সবাই ওখানে প্রভু এসছেন। হুম, আর এরা কি সুন্দর কীর্তন করছে এখানে।
এখানে এখন ফুচকা ভাজা হচ্ছে, স্প্রিং রোল ভাজা হয়ে গেছে এই যে। আর ওখানে দাদা রান্না করছে, টফু সবজি করছে। আর এখানে এই যে ফুচকা খাচ্ছে সবাই।
জল দিয়ে দাও, টেস্ট করবো তো।
তোমরা নাচ করবে না? আমি নাচ করবো না। এখন গান করবে বললো যে। দুর্গাপুজোর মেলার ফুচকা বিক্রি হচ্ছে এখানে বিনা পয়সায়। হ্যাঁ, এই ফুচকা কত মানে ঘুম আসলে ঘুম হয় না, ঘুম আসে তখন আর কিছু করার টাকায় কত, টাকায় কটা দিয়েছে ফুচকা?
হরে কৃষ্ণা। আমার ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে, মন প্রাণ ভরে ফুচকা খেয়েছে আমার ননদের বাড়িতে। অ্যাকচুয়ালি টাকায় উনি দশ টাকায় তিনটে মনে হয় দিচ্ছে, মনে হয়।
এই মনে হয় টাকা দেয়নি, তার মানে পয়সা দেয়নি।
একটা পয়সা দেয়নি। হ্যাঁ, তার পয়সা দেয়নি।
কি অবস্থা!
না না, আমি ধারে খেয়েছি তাই জন্য।
ও ধারে খেয়েছে ফুচকা।
ধারে বিক্রি করছে নাকি ফুচকা? ধারে খেয়েছি।
বলো নেক্সট ইয়ার শোধ করবো।
কই আমি তো হ্যাঁ,
ভাজছে ওখানে, ভাজছে।
নেক্সট ইয়ার শোধ করবো। হরি বল। নেক্সট ইয়ারের দুর্গাপুজোতে এই বছরের টাকাটা শোধ করে দেবো, ঠিক আছে?
প্রমাণ কিন্তু তুমি ঠিক জ্বালা করছে, মানে সাকরাত পর্যন্ত চলছে। টাকা শোধ করবে, ডলার শোধ করবে না?
ডলে না, তুমি তো বলেছো ক টাকা পড়েছে, তাই না?
আমরা America য় থাকি, টাকায় হবে না, ডলার।
ইন্ডিয়ান তো, ইন্ডিয়ান হলে।
চল, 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 চল।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Hare Hare, Hare Krishna Hare
এসো, ওই যে কাকার কাকার কাছে, কাকার কাছে, কাকার কাছে দাও।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare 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 Krishna Hare Krishna Hare Rama Hare Rama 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 Oh Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Rama Ram Hare Hare Hare
পোস্তা প্রভুকে দাও, পোস্তা প্রভুকে দাও খাওয়ার জন্য। এখানে পালা করে রোল ভাজা হচ্ছে। ওই যে ওদিকে যাচ্ছে তাহলে। না, একটা একটা করে, এখন একটা করে নাও। প্রভু প্রভু এই যে গরম।
Hare Rama Hare Rama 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 Hare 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 Rama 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 Hare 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 Krishna Hare Krishna.
দাঁড়িয়ে রয়েছে, এনে কাকে দিন? প্রভু ওই মাতাজিটা আগে দিন না, উনি দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। অনেক
Hare Krishna. A very warm welcome and happy Durga Puja to everyone gathered here this evening. So without any further delays, we will start beginning our cultural program. So our first dance will be danced by the younger generation.
The song is Dhak Baja Kashor Baja. This song captures the heartbeat of Durga Puja through the sound of the dhak and kashor. It celebrates the tradition, togetherness, and the pure excitement of the festival. The beats reflects how music and rhythm brings the entire community alive.
কালন্তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে?
The dance is on the song Dola Re Dola. So this song symbolizes the
বছর ঘুরে মহিষাসুর মর্দিনী।
Yes, I will. So who's ready to see it?
খুব সুন্দর নাচ করতে পারে এরা। তো অনুষ্ঠান এখন শেষের দিকে, পর্বের শেষের দিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, নাচ গান হয়ে গেছে, এরকম ফটো সেশন চলছে। ক্যামেরাম্যান দেখুন এখানে তিন চারজন। এখন কি ঠাকুর শয়ন দিচ্ছ? এখন দুই বোনে ঠাকুরের শয়ন দিচ্ছে। দেখো মানুষ সময় যাবে, সময় আসবে যাবে, মানুষ আসবে যাবে, এইগুলো দেখেছো স্মৃতি হয়ে থাকবে, দেখেছো? ঠাকুরের শয়ন হয়ে গেল।
দেখো তো তেল আছে কিনা রিয়া ওর মধ্যে, প্রদীপের তেল আছে। তো বন্ধুরা এখন প্রায় বারোটার কাছাকাছি বাজে। আমাদের ছেলেগুলো দেখুন, ছোটোবেলায় আমরা এরকম কি বলে খড় গাদা, ধানের বিচুলির গাদার উপরে বসতাম, আর এরা দেখুন এখানে বসেছে। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি পাল্টে গেছে, কিন্তু মানে ব্যাপারটা একই রয়ে গেছে। এরা বসেছে এখানে তিনজন। আর এই যে সবাই চলে যাচ্ছে। কিছু কিছু লাইট বন্ধ করা হয়েছে, কিছু কিছু বন্ধ করা হয়নি। এবার আমি গেটটা, বড় গেটটা বন্ধ করবো, সবাই ছোট গেট দিয়ে বেরোবে। সবাই খুব আনন্দ করেছে। এই যে গেটটা কেটে নিয়ে দিলাম।
তো বন্ধুরা সবাই চলে গেছে, আমরা খুব আনন্দ করেছি। আর একটুখানি সময় থাকলে সবাই বেশ ভালোই হতো। মনে হচ্ছিল যে সারা রাত থাকুক, সারা রাত আমরা গল্প গুজব করি, আনন্দ করি, কিন্তু সেটা তো হয় না। আর বিদেশে থেকেও যে এখন আমরা দুর্গাপুজোর আনন্দ করতে পারছি, এটাই আমাদের কাছে অনেক। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.